আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। Taskin Ahmed গতকাল ম্যাচ খেলতে গিয়ে ইনজুরিতে আক্রান্ত হয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে প্রার্থনা করি Taskin Ahmed খুব দ্রুত সুস্থ হয়ে যান। Taskin Ahmed কে নিয়ে আলোচনার বিষয়টা এই মুহূর্তে এই কারণেই করছি, সেটা হলো Taskin Ahmed কে আইপিএল খেলতে দেওয়া হচ্ছে না। সেখানটায় Taskin Ahmed কে আইপিএল খেলতে না দেওয়ার কারণ হিসাবে যেগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে তিনি ইনজুরিতে পড়তে পারেন এবং তার ওয়ার্ক ম্যানেজমেন্টের দিক বিবেচনা করে তাকে আইপিএল খেলতে দেওয়া হচ্ছে না। তার মানে তিনি বেশি ম্যাচ খেলে ফেললে ওয়ার্কলোডের কারণে তিনি হয়তো ইনজুরিতে পড়ে যেতে পারেন, বা বেশি ম্যাচ না খেললেও ইনজুরি প্রবণতার কারণে তাকে খেলতে দেওয়া হচ্ছে না, তাকে রেস্টে রাখা হচ্ছে, এই রকমের কথাবার্তা কিন্তু বলা হয়েছিল। Taskin Ahmed ডিপিএল খেলতে পারলে কেন আইপিএল খেলতে পারেন না? আইপিএলে কলকাতার দলে হয়তো তিনি সুযোগ পেতে পারতেন, লখনৌর দলে একবার সুযোগ পেতে পারতেন, তাকে সেখানটা খেলতে দেওয়া হয়নি। এখন Taskin Ahmed এর অতীত ইতিহাসটা আপনাদেরকে একটু শুরুর দিকেই, এই ভিডিওর শুরুর দিকে মনে করিয়ে দিই। সেটা হচ্ছে একবার Taskin Ahmed কে জিম্বাবুয়েতে একটা টি টেন লিগ হয়েছিল, Zim Afro T twenty T league, এবং সেই লিগটাতে Taskin Ahmed টানা আট দিনে সাতটা ম্যাচ খেলতে হয়েছে। যেমন তারিখগুলো আমার এক্স্যাক্টলি মনে নেই, এরকম বাইশ, তেইশ, চব্বিশ টানা তিনটা ম্যাচ, পঁচিশ তারিখে তিনি রেস্ট পেয়েছেন, ছাব্বিশ, সাতাশ, আঠাশ সেখানটায় আবার টানা তিনটা ম্যাচ খেলতে হয়েছে। এইভাবে তাকে সেখানটায় আট দিনের ব্যবধানে সাতটা ম্যাচ খেলতে হয়েছে। যখন Taskin Ahmed কে আমরা Zim Afro T ten league খেলার অনুমতি দিয়ে দিই বা আট দিনে সাতটা ম্যাচ খেলার অনুমতি দিয়ে দেই, সেই Taskin Ahmed কে ওয়ার্কলোডের কথা চিন্তা করে বা ওয়ার্কলোডের কথা বিবেচনায় নিয়ে আইপিএল খেলতে দিচ্ছি না। একটু হিসেবে গরমিল হচ্ছে না? আরও একটা তথ্য আপনাদেরকে দিই, যেটা রিসেন্টলি চলছে, আমাদের ডিপিএলটা চলছে। এই ডিপিএলে চব্বিশ তারিখে ম্যাচ খেলেছেন, ছাব্বিশ তারিখে ম্যাচ খেলেছেন, আঠাশ তারিখে ম্যাচ খেলেছেন, এক তারিখে ম্যাচ খেলেছেন, চার তারিখে ম্যাচ খেলেছেন, ছয় তারিখে ম্যাচ খেলেছেন, পনেরো তারিখে ম্যাচ খেলেছেন। এই যে Taskin Ahmed ডিপিএলে অনায়াসে খেলে যাচ্ছেন, একদিন বিরতি দিয়ে খেলে যাচ্ছেন, দুই দিন বিরতি দিয়ে খেলে যাচ্ছেন, ঈদের কারণে একটা লম্বা ছুটি তিনি তিন চার দিনের পেয়েছিলেন, তবুও তবুও Taskin Ahmed কে আইপিএল খেলতে দেওয়া হচ্ছে না শুধুমাত্র ওয়ার্কলোডের বিবেচনায়। দেখেন ডিপিএলে যে ম্যাচগুলো তিনি খেলেছেন প্রত্যেকটা ম্যাচে তিনি সাত ওভারের বেশি করেছেন, সাত ওভার করেছেন, আট ওভার করেছেন, নয় ওভার করেছেন, প্রত্যেকটা ম্যাচে তিনি দুইটা করে উইকেট পেয়েছেন। সর্বশেষ পনেরোই এপ্রিল যে ম্যাচটা খেলেছেন সেখানে তিনি দশ ওভারের কোটা পূর্ণ করেছেন এবং তিনটা উইকেট পেয়েছেন। ভালো পারফরমেন্স কিন্তু তিনি করছেন। এখন আমার কথা এখানে না, আমার কথা হচ্ছে Taskin Ahmed কে যেই ওয়ার্কলোডের কথা বলে আইপিএলটা খেলতে দিলাম না, সেই Taskin Ahmed ডিপিএল কিভাবে খেলছেন? কারণ Taskin Ahmed কে আমরা ওই যে জিম আফ্রো টি টোয়েন্টি লিগটা খেলতে দিয়েছি, আট দিনে সাতটা ম্যাচ সেখানটা আমরা খেলিয়েছি, আবার আইপিএল খেলতে না দিয়ে ডিপিএল খেলতে দিয়েছি। এইখানটায় প্রত্যেকটা ম্যাচে তিনি সাত ওভার, আট ওভার, নয় ওভার, দশ ওভার করে বোলিং করছেন, পঞ্চাশ ওভার করে ফিল্ডিং করছেন। এখন তার ওয়ার্কলোডের সমস্যা হচ্ছে না। যখন আইপিএল থেকে ডাক আসে তখন Taskin Ahmed এর এই ওয়ার্কলোডের সমস্যার কথা বলে ইনজুরিতে পড়ে যাবেন, এই বিবেচনায় নিয়ে Taskin Ahmed কে আইপিএলটা খেলতে দিচ্ছে না।
আইপিএল হিসাবটা যদি আপনাদেরকে একটু বুঝাই, সেটা হলো আইপিএলের পিকচার্স যাদের কাছে আছে বা যাদের কাছে নেই তারা বের করে দেখবেন, প্রত্যেকটা টিমের একটা ম্যাচ হওয়ার থেকে পরের ম্যাচটা প্রায় তিন থেকে চার দিন, সর্বনিম্ন তিন দিন বিরতি থাকে, অনেক ম্যাচে পাঁচ দিনও বিরতি থাকে, চার দিন তো অ্যাভেলেবেল থাকে। এখন আইপিএল খেলতে গেলে Taskin Ahmed প্রত্যেকটা ওভারে বল করতেন চার ওভার এবং ফিল্ডিং করতেন বিশ ওভার, ধরে নিলাম এটাই তিনি সর্বোচ্চ করতে পারতেন, ঠিক না? আরও কমও করতে পারতেন, সর্বোচ্চ এটাই, এর বেশি তো তিনি করতে পারতেন না। তো বিশ ওভার ফিল্ডিং এবং চার ওভার বোলিং, এটা করে তিনি চার দিনের একটা রেস্ট পেতেন। চার দিনের একটা রেস্ট পাওয়ার পরে তিনি আবার চার ওভার বোলিং, আবার বিশ ওভার ফিল্ডিংয়ের জন্য তিনি নিজেকে প্রস্তুত করতেন। কিন্তু ডিপিএল খেলতে গিয়ে আমাদের তাসকিন একদিন বা দুই দিনের বিরতিতে সাত ওভার, আট ওভার, নয় ওভার, দশ ওভার করে ব্যাটিং এই বোলিংটা করছেন, পঞ্চাশ ওভারের মতন তিনি ফিল্ডিং ফিল্ডিংটা করছেন। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা নীতি নির্ধারক রয়েছেন, যারা সিলেকশন প্যানেলে রয়েছেন বা যারা Taskin Ahmed ওয়ার্কলোডের বিষয়টা চিন্তা করেন বা পিজিও যারা আছে, চিকিৎসক যারা আছে, যারা Taskin Ahmed ফিটনেসের অবস্থার খবরটা রাখেন, তারা এই হিসাবগুলো কি করতে পারেন না? তাদের কাছে কি এই হিসাবগুলো নেই যে Taskin Ahmed কে আমি আমার ডিপিএলে খেলতে দিলে যে ইন্টেন্সিটি তৈরি হবে তার ভিতরে, যে আত্মবিশ্বাস তৈরি হবে তার ভিতরে, তার থেকে হাজার গুণে শত গুণে তো বেশি হবে আইপিএল খেলতে গেলে। কারণ সেখানে তো এক এক দিন এক এক পরিকল্পনা, এক এক দিন এক এক মাঠে, এক এক দিন এক এক পরিকল্পনায় Taskin Ahmed bowling করবেন, যেটা এই মুহূর্তে মোস্তাফিজুর রহমান করছেন। তো সেইটা না করে তাকে ডিপিএল খেলতে দেওয়া হয়েছে এবং সেখানটায় আইপিএলের থেকে বেশি ধকল কিন্তু তার উপর দিয়ে যাচ্ছে। বিবেচনাটা আপনাদের উপর। ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।